ভেবে দেখেছো কি কখনো, আজ তুমি যার জন্য আমাকে দূরে সরিয়ে দিলে, অবহেলা করলে, কাল তোমার জীবনে সেই মানুষটা তোমাকে অবহেলা করবে না, তোমাকে দূরে সরিয়ে দেবে না, তোমাকে মিসইউজ করবে না, এটা কি কখনো ভেবে দেখেছো? আসলে কি জানো তো, বিনা কারণে যখন কেউ কাউকে আঘাত করে, তাকে তার জীবন থেকে ছুঁড়ে ফেলে দেয়, তার কোনো অন্যায় ছাড়া, তার কোনো দোষ ছাড়া সে শাস্তি পায়, ঈশ্বরের কাছে সে সমস্ত কিছু তোলা থাকে। ঠিক সময় মতো তোমাকেও সেই সমস্ত কষ্টের হিসাব তোমায় দিতে হবে, তোমায় সে ফিরিয়ে দেবে, তুমিও ফিরে পাবে। তাই কখনো কাউকে বিনা কারণে অবহেলা করো না, নিজের জীবন থেকে তার বিনা দোষে তাকে দূর করে ছুঁড়ে ফেলে দিও না। যে তোমায় আগলে রেখেছে, যে তোমায় আঁকড়ে বাঁচতে চাইছে, তাকে তুমি সম্মান করো, তাকেও তুমি সেইভাবে আঁকড়ে একে অপরের সাথে হাতে হাত মিলিয়ে, তালে তাল মিলিয়ে এগিয়ে যাও। জীবনটা অনেক সুন্দর হবে, ঈশ্বর সবাইকে আশীর্বাদ করবে। আর যদি তুমি অকারণে কাউকে এইরকমভাবে অবহেলা করো, সেই অবহেলা তার থেকে আরো দ্বিগুণ রূপে তোমার কাছে ফিরে আসবে।